নমস্কার বন্ধুরা, Moli knitting center আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো একটা সোয়েটারের বোতাম ঘর কিভাবে তৈরি করতে হয়। বোতাম ঘর তৈরি করার জন্য সামনের পাটটাতে এই যে একটা অংশ দেখুন, এই যে রয়েছে গলার শেপ ফেলা হয়েছে, সেই গলার শেপটাই এরকম করে ধরে সোয়েটারটাকে এরকম সামনে উল্টো করে নিতে হবে। নেওয়ার পরে আমাকে এটা এই গলার এইখান থেকে ঢুকিয়ে যে খাঁজটা রয়েছে সেইখান থেকে ঢুকিয়ে এখানে আমি পঁয়তাল্লিশ থেকে তুললাম, এবার যতটা যায় সেই পর্যন্ত টেনে নিয়ে ঘরটাকে তুলে নিতে হবে। প্রত্যেকটা ঘর দেখুন এইভাবে আমি সামনের পাটটা নিডিলের মধ্যে ঢুকিয়ে আমি ঘর তৈরি করে নেব। এটাকে আমার পুরো নিডিলের মধ্যে ভরাতে হবে। এটা পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ অবধি আমি ঘর নিয়েছি। এবার ঘরগুলোকে আমি নিডিলের মধ্যে ভরিয়ে নিচ্ছি। এদিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে নিডিলের মধ্যে সমস্ত ঘরগুলোকে, এগুলো ঘর নয়, এটা সাইডের যে পোর্শনটা আমি তুলে নিয়েছি। এরপর বোনার পরে এটা ঘর তৈরি হবে। এরপর এটা আমি বোতাম ঘর তৈরি করছি, যেহেতু এর মধ্যে ক্যারেজের মধ্যে আমি উলটাকে গলিয়ে নিলাম, নিয়ে ক্যারেজটাকে মুখটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে থেকে এক লাইন আমি চালাবো। এইভাবে আমার টোটাল ছ লাইন বুনে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আচ্ছা, এই ছ লাইন আমি বুনে নেওয়ার পরে আমাকে ঘরটা ভাগ করে নিতে হবে, নিয়ে আমাকে বোতাম ঘরটা ফেলতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এদিকে একটা লাইন ফেললাম, এদিকে কুড়িতে পনেরোতে আমি একটা ঘর ফেলে দিলাম, তারপরে আমি দশে ফেললাম, এদিকে একটা, এক, দুই, তিন, চার, এই চারটে লাইন আমি ফেলে দিলাম। এরপর আমাকে নিডিলটাকে পেছন দিকে ঠেলে পাশের ঘরের নিডিলে আমার ঢুকিয়ে দিতে হবে। এই যে নিডিলটাকে, ঘরটাকে আমি বার করে নিয়ে ফাঁকা নিডিলটা পিছনে দিয়ে দিলাম। দেওয়ার পরে পাশের নিডিলের মধ্যে ঘর শুদ্ধ নিডিলের মধ্যে আমি এই ঘরটাকে ঢুকিয়ে দিলাম। প্রত্যেকটা তাই করছি। দেখুন, এই যে নিডিলটা, নিডিলের ঘরটাকে ফাঁকা করে নিডিলটা পিছনে টেনে দিলাম, দিয়ে এই ঘরটা যেটা আমার এই যে ট্রান্সফার নিডিলের মধ্যে রয়েছে, এই ঘরটা আমি পাশের ঘরের মধ্যে ভরিয়ে দিলাম। পরেরটাও আমি তাই করছি। এবার এই ফাঁকা নিডিলগুলো সব সামনের দিকে টেনে দেবো। পিছনের যে ফাঁকা নিডিল সামনে টেনে দেওয়ার পরে আমি টোটাল ছ লাইন বোনার পরে ছয়কে ধরে আমি আঠেরো লাইন বুনবো। এক, দুই, তিন, আচ্ছা, তিন লাইন অবধি বললাম, তারপরে তিন লাইনের পরে আমি টোটাল এটা আঠারো লাইন বুনে নিলাম। আঠারো লাইন বুনে নেওয়ার পরে আমার ঠিক যে জায়গাটা আমি এই যে হোলগুলো তৈরি করেছি বোতাম ঘরের জন্য, ঠিক সেই লাইন ধরে আর একটা করে বোতাম ঘর বোতাম ঘরের জন্য হোল আমাকে তৈরি করে নিতে হবে। তিন চার পাঁচ ছয়, এখানে ফেললাম। যেমন যেমন জায়গায় ফেলা হয়েছে ঠিক সেই নিডিলকে ধরে আমাকে ফেলে দিতে হবে, দিলেই জায়গাটা সমান হয়ে গিয়ে ঘরটা তৈরি হয়ে যাবে। ব্যাস, আবার একই পদ্ধতিতে নিডিলগুলোকে পাশের ঘরের মধ্যে তুলে দিতে হবে। আচ্ছা, প্রত্যেকটা ঘরের ফাঁকা নিডিলগুলো আমি আবার সামনের দিকে টেনে দিয়েছি। আগের বারে আপনাদেরকে প্রথমবারেরটা দেখালাম যে কিভাবে করতে হয়, ঠিক সেম আরেকবার করতে হবে। করার পরে এবার টোটাল আমি টোটালটা চব্বিশ লাইন, মানে চব্বিশ লাইন বলতে আগে আমার যেটা বোনা হয়েছিল ছ লাইন, তারপর ছয়কে ধরে আঠারো লাইন, আঠারো লাইন বোনার পরে যেটুকু বাকি থাকবে টোটাল চব্বিশ লাইন বুনে আমি জিনিসটাকে নামিয়ে দেবো। আমার এই যে বোনাটা হয়ে হয়ে গেছে, দুটো দেখুন হোল বোতাম ঘরের জন্য রেডি, বোতাম ঘরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা ক্যারেজ থেকে খুলে নেব। এই যে জিনিসটা তৈরি হয়ে গেল। এরপরে এই যে দুটো বোতাম ঘরের এই মুখকে ধরে আমাকে সেলাই করে দিতে হবে, দিলে জিনিসটা রেডি হয়ে যাবে। এই যে জিনিসটা খুবই ছোট হবে, যেহেতু খুব ছোট বোতাম, এই জিনিসটা এরকমভাবে হবে। এবার ঠিক একইভাবে পরের পার্টটাও ঠিক একইভাবে হবে, কিন্তু এটা কোনো বোতাম ঘর বসবে না, এটা টোটাল চব্বিশ লাইন এরকমভাবে হবে। চব্বিশ লাইন এটা ঘর তুলে টোটাল ভাব টোটাল চব্বিশ লাইন বুনে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা আপনাদেরকে আর দেখানোর আশা করি দরকার নেই, আপনারা এটা বুঝতে পেরেছেন। এটা দেখলেই এই জিনিসটা আর ওই জিনিসটা একেবারে সেম হবে। তারপর আপনার পরের ভিডিওতে আমি গলাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখালে সোয়েটারটা কমপ্লিট হয়ে যাবে। নমস্কার।